আপনারা অনেকেই স্বল্প মূল্যে চিকিৎসা করাতে চান, কম পয়সায় কোথায় চিকিৎসা করা যায় সেই তারই সুযোগ সন্ধান দেবো আমি এই ভিডিওয়ে। আর অনেকেই হয়তো এখান থেকে চেন্নাই যান, ভেলোরে যান, কিন্তু খোদ কলকাতা শহরে এমন একটি hospital আছে যেখানে আপনারা অন্যান্য প্রাইভেট হসপিটালের থেকে দশ গুণ কম টাকায় চিকিৎসা করাতে পারেন। আর এটি হলো সল্টলেক করুণাময়ী মোড়ের কাছে আমরি আনন্দলোক hospital. এই আনন্দলোক হসপিটালে স্বল্প মূল্যে চিকিৎসা করার সুন্দর ব্যবস্থা আছে এবং এখানে রেজিস্ট্রেশন ফিস মাত্র পঞ্চাশ টাকায়। তারপরে আপনারা বিশেষজ্ঞ ডক্টর পাবেন এবং যদি আপনাদের কোনো অপারেশান বা প্যাকেজে যেতে হয় সেখানেও খুব কম টাকার মধ্যে আপনারা প্যাকেজ পেয়ে যাবেন, কারণ এই হসপিটালটি সম্পূর্ণ charitable hospital, দানে চলে এটা।
Back to my channel. আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আর আপনাদের অনেকেই জিজ্ঞাসা করেন যে কলকাতায় charitable hospital কোথায় আছে, কিভাবে যাব আর কি কি চিকিৎসা হয়। আমি সেই ব্যাপারে আমি চলে এসেছি আনন্দলোক hospital. এটা করুণাময়ীর কাছে, সল্টলেক করুণাময়ীর কাছে। আর আপনারা এখানে যদি আসেন, অন্যান্য প্রাইভেট হসপিটালের থেকে এখানে অনেক কম খরচে চিকিৎসা করতে পারবেন। আসুন আপনাদের পুরো বিষয়টা ভালো করে বলি।
এটি হচ্ছে করুণাময়ী মেট্রো স্টেশন। আপনারা চাইলে হাওড়া থেকে বা ধর্মতলা থেকে বা শিয়ালদা থেকে মেট্রোয় করে এখানে চলে আসতে পারেন। আর এই করুণাময়ী মেট্রো স্টেশন থেকে ঢিল ছোড়া দূরত্বে আনন্দ আনন্দলোক hospital. আর আপনারা চাইলে বাসেও আসতে পারেন। উল্টোডাঙ্গা থেকে বাস, প্রচুর বাস আছে, অটো আছে। আনন্দলোক hospital বললে অটো একদম আপনাকে হসপিটালের সামনে নামিয়ে দেবে, বা আপনারা বাসেও আসতে পারেন, প্রচুর বাস আছে। আর যদি মেট্রো, এটি হচ্ছে করুণাময়ী মোড়। আপনারা মেট্রোয় আসলে এখান থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে বা এক মিনিটের মধ্যে হেঁটে আপনারা আনন্দলোক হসপিটালে পৌঁছাতে পারেন। আর এখানে বাস, অটো সবই অ্যাভেলেবেল। মানে উল্টোডাঙ্গা থেকে আপনি আপনারা অটোতে আসলে একদম হসপিটালের সামনেই নামিয়ে দেবে, বা এই বাসটা যেদিকে যাচ্ছে আর একটুখানি পঞ্চাশ মিটার এগুলোই আর কি আনন্দলোক hospital. আমি এখন দাঁড়িয়ে আছি করুণাময়ী মোড়ে, এখান থেকে আপনারা হেঁটেই যাবেন। আর এটি হচ্ছে করুণাময়ী মেট্রো স্টেশন। আপনারা চাইলে হাওড়া থেকে বা ধর্মতলা থেকে বা শিয়ালদা থেকে মেট্রোয় করে এখানে চলে আসতে পারেন। আর এই করুণাময়ী মেট্রো স্টেশন থেকে ঢিল ছোড়া দূরত্বে আনন্দ আনন্দলোক hospital. আর আপনারা চাইলে বাসেও আসতে পারেন। উল্টোডাঙ্গা থেকে বাস, প্রচুর বাস আছে, অটো আছে। আনন্দলোক hospital বললে অটো একদম আপনাকে হসপিটালের সামনে নামিয়ে দেবে, বা আপনারা বাসেও আসতে পারেন, প্রচুর বাস আছে। আর যদি মেট্রো, এইটা হচ্ছে আনন্দলোক হসপিটালের মেন গেট, কিন্তু এই গেটটা বন্ধ থাকে, আপনাকে ঢুকতে হবে এর ডান দিক দিয়ে। এই অ্যাম্বুলেন্সটা যেখানে দাঁড়িয়ে আছে এর পাশ দিয়ে সোজা রাস্তা চলে গেছে, ভিতরে ঢুকলে আপনারা এমার্জেন্সি গেটটা পেয়ে যাবেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক আমরি আনন্দলোক হসপিটালের সামনে, আর এই মিনি বাসটা আসছে করুণাময়ী থেকে এসে আমার, আমি যেখানে দাঁড়িয়ে আছি আনন্দলোক হসপিটালের সামনে ঠিক এখানেই এসে থামলো। মানে একদম দেখা যাচ্ছে এখান থেকে এই আনন্দলোক হসপিটালের গেট। আর ওই দূরে দেখতে পাচ্ছেন করুণাময়ী মেট্রো স্টেশন বা করুণাময়ী বাস স্ট্যান্ড, একদমই কাছে, মানে তা পঞ্চাশ মিটার মতো হবে এরকম। এখান থেকে হেঁটেই আসবেন আপনারা, আর এই গেট দিয়ে ঢুকতে হবে আনন্দলোক হসপিটালে। এখানে আপনারা, এটি আমরি হসপিটাল নয়, এটি আনন্দলোক হসপিটাল। আমি ভুলবশত দুবার আমরি হসপিটাল বলেছি, তার জন্যে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এটি আনন্দলোক হসপিটাল এবং এখানে সমস্ত কিছু নিয়মকানুন দেওয়া। মনে রাখবেন, এটি সম্পূর্ণ চ্যারিটেবল হসপিটাল এবং অন্যান্য যে সমস্ত প্রাইভেট হসপিটাল আছে তার থেকে এখানে চিকিৎসা খরচ অনেক কম। স্বল্প মূল্যে যদি আপনারা চিকিৎসা করাতে চান তো এই হসপিটালে আসতে পারেন, ট্রাই করতে পারেন। আর এই ভিডিওটা যদি ইনফরমেটিভ হয়, এর থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন হন তাহলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমরি আনন্দলোক হসপিটালে আপনারা যখন প্রবেশ করবেন দেখবেন এমার্জেন্সি গেটের বাঁ দিকে এখানে কি কি পরিষেবা দেওয়া হয় বা কোন কোন ডিপার্টমেন্ট আছে আপনারা সব এই বোর্ডে পেয়ে যাবেন। এখান থেকে ভালো করে দেখে আপনারা সেই ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করতে পারবেন। আর বাঁদিকের সিঁড়ি দিয়ে উপরে উঠলেই অফিস ওখানে। আর এখানে খুব সুন্দর সুন্দর দেবদেবীর মূর্তি আছে একদম গেটের পাশেই, খুব সুন্দর করে এই জায়গাটা সাজানো। হর পার্বতীর মূর্তিও আছে, আপনারা দেখলে খুবই ভালো লাগবে, এত সুন্দর পরিবেশ। আর এদিকে আছেন গণপতি বাপ্পা। মানে ঢোকার মুখে আপনার মনটা ভালো হয়ে যাবে, এতগুলো দেবদেবীর ছবি, এমনকি সাই বাবার মূর্তিও এখানে পাবেন, সামনে সাই বাবার মূর্তিও আছে। খুব সুন্দর পরিবেশ, একদম ফুলের টব গাছগাছালি দিয়ে সাজানো, গেটের সামনেটা অসাধারণ। এখানে পরিবেশটা আসলে মনটা ভালো হয়ে যাবে। আর কিছু মার্বেল পাথরের মূর্তি আছে, সেগুলো ওই যে রাস্তা দিয়ে আপনি প্রবেশ করছেন ওই রাস্তার ডান দিকে আপনি এগুলো দেখতে পাবেন। খুব সুন্দর, মানে মূর্তিগুলো একদম, যেগুলোকে মর্মর মূর্তি বলা হয়, খুবই সুন্দর, একদম সাদা। আর এই হচ্ছে এমার্জেন্সি গেট, এখান দিয়েই আপনাকে ঢুকতে হবে। আর এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা দিয়ে আপনি এসছেন, ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে ওখান থেকেই আপনাকে ঢুকতে হবে। ঢুকে এই এমার্জেন্সি গেট, এই হচ্ছে প্রবেশদ্বার। এখান থেকে ঢুকে আপনি আউটডোরে দেখাবেন বা রেজিস্ট্রেশন করাবেন। রেজিস্ট্রেশন করাতে মাত্র পঞ্চাশ টাকা খরচ। তার